হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Palmer's cocoa butter formula bust ক্রিমটি সম্পর্কে বলবো। এটি ইউএসের একটি প্রোডাক্ট হবে এবং এটি 125 গ্রামের একটি ক্রিম হবে। Palmer's cocoa butter formula bust cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। মেয়েদের ব্রেস্ট সৌন্দর্যের একটা গুরুত্বপূর্ণ অংশ, আর এই ব্রেস্টের সৌন্দর্যের হানি হলে দুশ্চিন্তার শেষ থাকে না। বিশেষ করে প্রেগনেন্ট ও হচ্ছে ব্রেস্ট ফিডিং মাদারের জন্য ব্রেস্ট ক্রিম অনেক বেশি জরুরি। Palmer's cocoa butter formula bust cream এটি মাতৃত্ব বা ফিটনেসের সময় ব্রেস্ট স্যাগিং বা ঝুলে পড়া বা আকার পরিবর্তনের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এই ক্রিমটি বেস্ট কাজ করবে এবং যারা নতুন মা এবং ফিটনেস প্রিয় মহিলাদের জন্য কিন্তু বেস্ট সাপোর্ট হিসাবে Palmer's cocoa butter formula bust ক্রিমটি কিন্তু খুবই ভালো কাজ করবে। Palmer's cocoa butter formula bust cream এটি ইলাস্টিসিটি বাড়িয়ে ব্রেস্ট গ্রেপ সুডৌল এবং উন্নত করতে সাহায্য করবে। এছাড়াও এটিতে রয়েছে ময়েশ্চার ফর্মুলা এবং রং ফর্সাকারী অতি পরীক্ষিত খাঁটি cocoa butter, shea butter, vitamin E, collagen এবং অন্যান্য ইলাস্টিন জাতীয় উপাদানের ব্যতিক্রমধর্মী মিশ্রণে কিন্তু এই ব্রেস্ট ক্রিমটি প্রস্তুত। Palmer's cocoa butter formula bust cream এটি ইউকের একটি প্রোডাক্ট এবং এটি কিন্তু 100% পরীক্ষিত একটি প্রোডাক্ট এবং এটি কিন্তু খুবই ভালো কাজ করে ব্রেস্টকে বড় এবং টাইট করার জন্য। Palmer's cocoa butter formula bust cream এটি ব্যবহার করলে ব্রেস্ট ঝুলে যাওয়া প্রতিরোধ করবে। যে কোনো বয়সী মেয়েরা কিন্তু এই ব্রেস্ট ক্রিমটি ব্যবহার করতে পারেন। ব্রেস্টকে মসৃণ করবে, ব্রেস্টের চামড়া কিন্তু উজ্জ্বল করবে। Palmer's cocoa butter formula bust cream এটি ব্রেস্টের ক্লান্তি ভাব, স্ট্রেচ মার্ক বা গর্ত দূর করবে। অর্থাৎ যাদের ব্রেস্টে ফাটা ফাটা দাগ পড়ে সেই ফাটা দাগ দূর করবে বা ব্রেস্টে যাদের গর্ত পড়ে গেছে বা ফাটা দাগের জন্য গর্ত পড়ে গেছে সেটাও কিন্তু দূর করবে। এটি ব্যবহারে ব্রেস্টের আকার ঠিক করবে এবং ব্রেস্ট ফর্সা করতেও খুবই ভালো কাজ করবে এবং এটি কিন্তু প্যারাবেন মুক্ত একটি ব্রেস্ট ক্রিম, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না বা অ্যালার্জি যুক্ত স্কিনেও কিন্তু এটি ব্যবহার করা যাবে। এটি কেমিক্যাল ছাড়া বলে সেন্সিটিভ স্কিন সহ যে কোনো ধরনের স্কিনে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো যারা এই ব্রেস্ট ক্রিমটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ব্রেস্ট ক্রিমটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।